দুদিনের টুঙ্গিপাড়া সফরের দ্বিতীয় দিনে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকালে যান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয় প্রাঙ্গণে পৌঁছলে বঙ্গবন্ধু কন্যাকে ফুল দিয়ে স্বাগত জানান বিদ্যালয়ের ছোট্ট শিশুরা। পরে বিদ্যালয়ের দুজন শিক্ষার্থীকে সঙ্গে নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে উদ্বোধন করেন বঙ্গবন্ধু কন্যার।
রব্বানা
উদ্বোধনের পর দুয়া ও মোনাজাতে অংশ নেন বঙ্গবন্ধু কন্যা।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
পরে বিদ্যালয় পরিদর্শন ও শিশুদের সঙ্গে কিছু সময় কাটান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এ সময় এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামের মূলক উন্মোচন করেন শেখ হাসিনা। উদ্বোধনী আনুষ্ঠানিকতা শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিশুদের সঙ্গে নিয়ে বঙ্গবন্ধু কর্নার ঘুরে দেখেন। বঙ্গবন্ধু কর্নারে স্থান পেয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও সংগ্রামের নানা দিক।
পরনের ছিন্ন কাপড়, থাকার জায়গা নেই, চিকিৎসা পেত না, এটা ওনাকে ব্যথিত করত।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা সবসময় দেশের সাধারণ মানুষের জন্যই কাজ করেছেন।
সেই জন্য পেত না, এটা ওনাকে খুব ব্যথিত করত। সেই জন্য বোধহয় ছোটবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে মানুষের জন্যই তিনি কাজ করতেন। নিজের জীবনের কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কিভাবে দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কিভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
শিশুদের লেখাপড়ার উপর গুরুত্ব আরোপ করে প্রধানমন্ত্রী বলেন, স্মার্ট Bangladesh এর মূল কারিগর হবে আজকের শিশুরাই।
আমি মনে করি আজকের ধন্যবাদ জানাই এবং ছোট্ট সোনামণি তাদের জন্য তো আশীর্বাদ রইল, তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট Bangladesh গড়ে তুলবো, সেই Bangladesh এ তো তোমরাই হবে আসল স্মার্ট, যা দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার মতো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাব, কোনো চিন্তা নাই। কাজে সবাইকে সেই এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে।
পরে বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা টুঙ্গিপাড়া পৌর সুপারমার্কেট পরিদর্শন করেন। এ সময় তাকে ফুল দিয়ে অভিনন্দন জানান স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। শুক্রবার পদ্মা সেতু প্রকল্পের সমাপনী উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে যোগদান শেষে সন্ধ্যায় টুঙ্গিপাড়ায় যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আতাউর রহমান, Bangladesh television.